আয়েশা বাবুর জন্য এত সুন্দর সুন্দর ড্রেস কোথা থেকে আসলো, কে দিল, সেটা থাকছে আজকের ভিডিওতে। আর আজকে আয়েশার বড় খালামণির বাসায় গিয়ে কি কি করলাম সব থাকছে এই ভিডিওতে। তো এই তো আমার বড় বোনের খুবই শখের হাঁসগুলোকে উনি কচি কচুরিপানা খাওয়াচ্ছেন। আর তার আগে আপনাদের সাথে ড্রেসগুলো শেয়ার করি। এখানে টোটাল সাতটা ড্রেস রয়েছে। আর এই ড্রেসগুলো কোনোটা কোনোটার থেকে কম সুন্দর না। আমার কাছে প্রতিটা ড্রেসই খুবই মাশাআল্লাহ ভালো লেগেছে। দেখেন আপনাদের কাছেও ভালো লাগবে। অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন যে কোন ড্রেসটা সবচেয়ে বেশি আপনাদের কাছে ভালো লেগেছে। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি আজকে ভালো লেগে যায় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্টস দিয়ে দিবেন, আর বেশি বেশি করে ভিডিওটা যত সম্ভব শেয়ার করে দিবেন। আর আমার ফেসবুক পেজটাকে যদি ফলো দিয়ে না থাকেন তাহলে অবশ্যই সবাই ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো প্রতিটা ড্রেসই কিন্তু খুবই সফট আর খুবই আরামদায়ক। প্রতিটা কাপড় যেমন এটা, এগুলো হচ্ছে কটনের, একেবারে মানে হাতে ধরলে মানে মনে হয় এত আরাম লাগে, আর মনে এটা গায়ে দিলে মনে হবে যে শরীরে নাই, দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই অনেকটা। আর প্রতিটা ড্রেস আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এগুলো দিয়েছে আয়েশা বাবুর বড় খালামণি তাকে। আর আয়েশা বাবুর বড় খালামণি, মেজো খালামণি, তারা এর আগেও অনেক ড্রেস দিয়েছে, তবে আয়েশা বাবুর বড় খালামণি আবারও নিয়ে এসেছে বেশ অনেকগুলো ড্রেস। আর আয়েশা বাবুর বড় খালামণি তাকে প্রায় সময় এরকম গিফট করে। তো এই তো প্যান্টগুলো খুবই আরামদায়ক। আর আজকে আয়েশা বড় খালামণি তাদের বাসায় যাওয়াতে কি কি রান্না করলো সেটাও থাকছে এই ভিডিওতে। তবে সেটা পুরোটা দেখার জন্যে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর এই তো মাশাআল্লাহ আমার বোনের শখের হাঁসগুলোকে তিনি খুবই যত্ন নেন। আমি এর আগেও আপনাদের সাথে বেশ মাসখানেক আগে ভিডিওতে শেয়ার করেছি এই হাঁসের বাচ্চাগুলো তখন আরও ছোট ছিল, এখন মাশাআল্লাহ আর একটু বড় হয়েছে। আর হাঁসের বাচ্চা এদিক দিয়ে খাবার দিয়ে বোন ছাদে কিছু পুঁই শাক চাষ করেছে শখের বসে, তো সেখান থেকে কিছু শাক কেটে দিচ্ছে আমাকে বাসায় নিয়ে যাওয়ার জন্য, যেন বাসায় এনে এই সুস্বাদু শাকগুলো খেতে পারে। এই শাকগুলো খেতেও কিন্তু খুবই মজার হয়ে থাকে। আসলে আমার বোন শখের বসে এই কাজগুলো করেন, তিনি খুবই পরিশ্রমী একজন মানুষ। তিনি কখনো জীবনে বসে শুয়ে কাটাননি মাশাআল্লাহ। তিনি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ জীবনে পরিশ্রম করতেই পছন্দ করেন। আসলে সংসারী যারা সত্যিকার অর্থে পরিশ্রমী নারী, যারা জীবনে কিছু করতে চান তারা কখনো বসে শুয়ে থাকেন না। আর আমার বোন শখের বসে এই তো তার পুরো বাড়ির চারপাশটাও দেখিয়ে দিলাম কেমন সবুজে ঘেরা পরিবেশ তিনি সৃষ্টি করেছেন। এমনকি নিচেও দেখতে পেয়েছেন কয়েকটা রাজহাঁস রয়েছে।
আর এই তো নিচে আমরা যাচ্ছি, এখানে তিনি একটা বিড়াল পোষেন। বিড়ালটা আসলে ঘরে যায় না, ঘরেও চার পাঁচটা বিড়াল আমার বোন পালন করেন। আর এই তো বোনের নিচে বাড়ির যেই চারপাশের যে পরিবেশটা সেটাই দেখাচ্ছি। এখানে তেজপাতা গাছ, সিম গাছ, কচু, হরেক রকমের ফল গাছ মাশাআল্লাহ রয়েছে। আর এই তো বোন নিচে যে হাঁসগুলো আসলে শখের বশে পালন করেন সেগুলোর ডিম হয়েছে, সেই ডিমটা দেখাচ্ছে। আর তেজপাতা আমার ভাগিনা কিছুটা ছিঁড়ে নিচ্ছে। আর এই তো পেয়ারা গাছ, এখানে জাম্বুরা, তারপর কদবেল গাছ, খেজুর গাছ, আরও অনেক যেমন কাঁঠাল গাছ, এগুলো এখানে লাগানো হয়েছে। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না। আর এই তো বা এখানে আরেকটা কর্নারে তিনি ঢেঁড়সের চাষ করেছেন, এমনকি এখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে, পাট গাছ, তারপর হচ্ছে দেখেন ব্যাগটা লাফাচ্ছে, এটা দেখে খুব ভালো লাগলো, তাই আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করলাম। তো এখান থেকে কিছু ঢেঁড়স ভিজের জন্য রেখেছে, এগুলো আসলে খাওয়া হবে না। আর এখন এই তো খাওয়ার পর্বে চলে আসলো। আসলে ভিডিওটা একটু অল্প অল্প করে করেছে, যেহেতু আপনাদের ছোট্ট আয়েশা বাবু রয়েছে, তাকে কিছুক্ষণ পর পর খাওয়াতেও হয়, তাই সব ভিডিও রান্নার নেওয়া হয়নি। আমি জাস্ট রান্নার কিছুটা অংশের একটু শর্ট শর্ট ভিডিও নিয়েছি, যেমন মুরগি ভুনা, তারপর ইলিশ মাছ রান্না করেছে, সেগুলো কিছুই নেওয়া হয়নি। আসলে আমার বোনের হাতের রান্না অসাধারণ মজার হয়ে থাকে মাশাল্লাহ। আসলে যে খাবে সেই তার রান্নার ভক্ত হয়ে যাবে। তো এগুলো হচ্ছে রুই মাছের পেটি, যারা খান নাই তারা অবশ্যই এই রুই মাছের পেটি এভাবে রান্না করে খাবেন, একবার খেলে বারবার খেতে মন চাইবে। আর আসলে রান্নার পুরো ক্লিপ নেওয়া হয়নি। বোন এখানে রুই মাছের পেটি ভুনা করেছে, বড় পাঙ্গাস মাছ ভুনা করেছে, তারপর ঝাটকা যে ইলিশ আছে এই ইলিশ দিয়ে পুঁই শাক রান্না করেছে, মুরগি ভুনা করেছে। তো আমি আসলে বোনের বাসায় গেলে খেয়েও আসি, আবার আসার সময় বোন টিফিন বক্সে করে অনেকগুলো তরকারিও দিয়ে দেয়। তো আসলে কেউ কিছু মনে করবেন না, আয়েশা বাবু সে আসলে আমার ভয়েসের মাঝখানেও কথা বলার টুকিটাকি চেষ্টা করে। ছোট বাবু কথা তো বলতে পারে না, ছোট বাবুরা যেভাবে কথা বলার জন্য চেষ্টা করে সেটাই। সবাই আমার আয়েশার জন্য দোয়া করবেন, সে যেন জীবনে অনেক বড় এক মাপের একজন মানুষের মতো মানুষ হতে পারে এবং তার জীবনের যেন প্রতিটা ক্ষেত্রে মহান আল্লাহ পাক রহমত বরকত বৃদ্ধি করে দেন, তাকে সকল প্রকার বালা মুসিবত বদনজর থেকে দূর করে দেন। আর এই তো বোনের রান্না বান্নাটাও শেয়ার করছি। আর আমরা আসলে সেদিন বোনের বাড়িতে আর থাকিনি, কিছুক্ষণ বেড়ানোর পর চলে আসলাম। যেহেতু আয়েশা বাবুর বাবা অফিসে ছিলেন, তিনি আবার অফিস থেকে চলে আসবেন, রাত্রে খাবার দাবারের একটা আসলে বিষয় থাকে। তো আমার বোন আসার সময় এই তো খাবার দাবার বেশ অনেকগুলো বক্সে করে দিয়ে দিয়েছিল। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফিজ।